এক দেশ এক ভোট নিয়ে নিজের আপত্তির কথা এবার লিখিতভাবে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন এক দেশ এক ভোট কমিটির সচিবকে। কেন্দ্রের গঠিত উচ্চ পর্যায়ের কমিটির সচিব নিতেন চন্দ্রকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। এক জাতি এক ভোট বলতে কি বোঝানো হচ্ছে, চিঠিতে প্রশ্ন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সংবিধান কি একে মান্যতা দেয়? আমাদের সংবিধান যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মান্যতা দেয়। বলা হয়েছে কেন্দ্রের সরকারের পাশাপাশি রাজ্যে থাকবে সরকার। তাহলে সংসদীয় নির্বাচন, রাজ্যে বিধানসভা ভোট একসঙ্গে কিভাবে করানো সম্ভব, প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রী।
আমাদের ভারতবর্ষে ফেডারেল স্ট্রাকচার, বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমাদের সর্বধর্ম। এক একটা স্টেটে এক একটা রিজিওনাল প্রবলেম আছে, এক একটা টাইমে এক একটা স্টেটে ইলেকশন হয়, কেউ স্টেবল গভর্নমেন্ট পায়, কেউ পায় না, কোথাও মেজরিটি হয়, কোথাও মাইনরিটি হয়, অনেক সময় গভর্নমেন্ট হলেও আবার কিনে নেওয়া হচ্ছে। এই যে প্রবলেমগুলো আছে, একসাথে ইলেকশন করলে আমার কি, আমাদের তো ভালোই একবার খাটতে হবে, কিন্তু প্রবলেমটা কি জানেন, যদি কোনো স্টেট মেজরিটি না পায় সেক্ষেত্রে কি হবে? তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিকে চলে যাচ্ছি? One state one election, one nation one election মানে হচ্ছে ultimately presidential form of election, যেটা আমেরিকায় আছে। আমাদের ভারতবর্ষ কিন্তু সংবিধানে সেভাবে প্রতিষ্ঠিত নয়। আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, প্রজাতান্ত্রিক দেশ। সুতরাং আমাদের এখানে যে স্টেট আছে, এক একটা সময় এক একটা স্টেটের ইলেকশন হয়, কেউ স্টেবিলিটি পায়, কেউ স্টেবিলিটি না পায়। এমনকি ভারত সরকার যদি স্টেবিলিটি না থাকে তখন কি হবে? ভারত সরকার পড়ে গেল, সঙ্গে সঙ্গে স্টেটগুলো পড়ে যাবে, ইলেক্টেড গভর্নমেন্টগুলো যে 5 বছরের জন্য ইলেক্টেড হয়েছে। সুতরাং এখানে ভালো করে চিন্তা করে আমি মেজরিটিতে আছি বলে আমি যা ইচ্ছা করে দেবো, this is not fair. I request the Election Commission to see it very sincerely.
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। দিলীপ বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের আপত্তির কথা জানিয়ে এক ভোট এক দেশ কমিটির সচিবকে চিঠি দিয়েছেন, যেখানে তিনি প্রশ্ন করছেন যে এক জাতি এক ভোট বলতে কি বোঝানো হচ্ছে, ভারতীয় সংবিধান কি একে মান্যতা দেয়?
তিনি যে গণতন্ত্রের কথা বলছেন, সেই গণতন্ত্রকে সুরক্ষিত করেছে আমাদের সংবিধান। সংবিধানই আমাদের সে অধিকার দিয়েছে গণতন্ত্রের। সেই জন্য সংবিধানের আধারেই সবকিছু চলছে, চলবে। বারবার ভোট করতে গেলে খরচা বেশি হয়, অন্যান্য অসুবিধা, সরকার সব কাজ ছেড়ে দিয়ে ভোটের কাজে লেগে যায়। সেই জন্য এক জায়গায় আনার চেষ্টা চলছে এবং এটা আলোচনার বিষয়ে আছে। ঘাবড়াচ্ছেন কেন উনি? উনি কি গণতন্ত্র মানে এই মনে করেন যে রাজ্যের আলাদা সংবিধান থাকবে, আলাদা জাতীয় সঙ্গীত থাকবে, আলাদা পতাকা থাকবে, এটাকে তিনি গণতন্ত্র মনে করেন নাকি? এটা কোন গণতন্ত্র?
দেশকে এক বলবেন যখন, তখন এক ধরনের ব্যবস্থা হওয়া উচিত। তাই 370 ধারা সরিয়ে কাশ্মীরকেও সেই সংবিধানের অধীনে। মমতা ব্যানার্জি কি সংবিধানের নাম নিয়ে সংবিধানকে অবমাননা করতে চাইছেন?
ধন্যবাদ।